দুই দিনের এক বিশা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, ওই আখের কাস্টমে বান্দনা দয়াল আমারে, ও দয়াল বান্দনা আমারে, দয়াল বান্দনা আমারে। দুই দিনের এক বিশা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বান্দনা দয়াল আমারে, ও দয়াল বান্দনা আমারে, দয়াল বান্দনা আমারে। ও তুমি শখের দোকান খুইলা ববে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে আমায় দিলা সারি। ও তুমি শখের দোকান খুইলা ববে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে আমায় দিলা সারি। জানি না কার ইশারায় সৌদা করা হইল না ওই মন বাজারে, জানি না কার ইশারায় সৌদা করা হইল না ওই মন বাজারে। আখের কাস্টমে বান্দো না দয়াল আমারে, ও দয়াল বান্দো না আমারে, দয়াল বান্দো না আমারে। দুই দিনের আগে বিষা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বান্দো না দয়াল আমারে, ও দয়াল বান্দো না আমারে, দয়াল বান্দো না আমারে। তোমার হুকুম সারা গাছের একটা পাতাও লহরে না, শিশির কহনা মেঘের বাদল কিছুই সারে না। ও তোমার হুকুম সারা গাছের একটা পাতাও লহরে না, শিশির কহনা মেঘের বাদল কিছুই সারে না। ওই আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার এই সংসারে, আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার এই সংসারে। আখের কাস্টমে বান্দো না দয়াল আমারে, ও দয়ালে বান্দো না আমারে, দয়াল বান্দো না আমারে। দুই দিনের এক বিষা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বান্দো না দয়াল আমারে, ও দয়াল বান্দো না আমারে, দয়াল বান্দো না আমারে। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি অন্যজনের বোঝা দায়। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি, অন্যজনের বোঝা দায়। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান বই, উজা বুদ্ধ নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ নামায়। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান বই, উজা বুদ্ধুর নাই রে সাধ্য যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি অন্যজনের বোঝা দায়। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি অন্যজনের বোঝা দায়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই মোর, জীবনের আর আশা নাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ মনে লইয়া গো কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লই বেড়াই।